আব্বু আসসালামু আলাইকুম। আব্বু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো বাবু, আছি ভালো।
এখন আব্বু ওই তো বিগত 20 বছর ধরে দেশের বাইরে থাহি, এখন এই 20 বছর পরে আইছি দেশে একটু।
হ্যাঁ হ্যাঁ তো
এখন শীত তো পড়ছে আব্বু, উমন্য শীত। এখন এই শীতে তো মুই আব্বু ঘরে আল্লাহ ঘুমাতে পারি না।
আরে বাবু আর কইও না, এই শীতে মোরও আর ভাল লাগে না শীতে এত।
এখন আব্বু আমনে মোরে কো বিয়ে টিয়ে করান, এখন আমনে নাইলে কো করেন, মুই মাইয়ে দেখি আমনে লাগিয়া।
বাবু আর তুমি কি কইলে, আমি তো বিয়ে করছি, আমি বিয়ে না করলে তুমি থাকতে হয় না দেশে।
ও হ্যাঁ তো নয় তো মোরে তো কয় মানুষে যে মাউগের ভাই কো জন্ম দিয়েছে পয়দা হরছে, মাউগের ভাই তো নিজেই বিয়ে হতে চায়। আব্বু আন কি কম আমনের হনেন, আন মোর ওই ওই বেরিয়ে কম আইয়ে ভালো কম আইয়ে পছন্দ আছে।
কোন বাড়ি?
ওই যে আমনে জেল লাগে, ওই যে আর মাইয়ার মাল লাগে যে আমনে স্কুলে টিস্কুলে যাইতেন।
ওইসে ওইসে আর কথা কই না, বুঝছি, আর কথা কই না।
ও হয় ওই হ্যাঁ কম আইয়ে আব্বু, আপনি একটু যাইয়েন বাড়তে যাইয়ে একটু ওই সাক্ষাৎ মাক্ষাৎ দিয়ে আইয়েন।
আহো মাইয়ার মায় ভালো না বাবু,
হ্যাঁ তো জানি না, আপনি তো ঠিকই ওই দেখতাম যাইতেন, যাইয়ে ও এখন ওই ভালো মন্দ বুঝি না।
ওই আমার জীবনটা বাবু শেষ।
ও
ওই মাইয়ের কথা তুমি বাদ দাও, ওই মাইয়ের মায় অনেক খারাপ, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে বাবু, ওইসব বাদ দিয়ে দাও।
এখন আমনের জীবন ধ্বংস হচ্ছে, এখন তো আব্বু মোর জীবনও ধ্বংস হতে চায়।
বিয়ে
এখন বাইরে তো সম্পত্তি আছে মেলা আব্বু, আপনার নামে দেবে আনে পাঁচকানি কইছে মোরে।
অ কি কইছি?
হয় হয় পাঁচকানি দেবে আনে কইছে।
কয়খানি?
হ্যাঁ পাঁচকানি।
পাঁচখানি।
তাহলে এখন ওই আপনি যাইয়া ঘটকের লইয়ে যান, ঘটকের লইয়ে যাইয়া কথা কইয়ান।
হনো মানুষ তাই যদি পাঁচখানি জমি জমা দে, হেলে তুমি মাইয়ের নাম্বারটা লইয়া মাইয়ের লাগে একটু কথা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মোর আব্বু মোর হ্যাঁ ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ আপনি যাইয়া কত সাক্ষাৎ করিয়ে ইয়েন, সমস্যা নাই, মোর কত মতো কওয়া আছে। আর মুই কইছি যে মোর আব্বা যাইবে না ঘটকের লইয়া, আপনি তাহলে যাইয়েন, যাইয়ে একটু ঘটকের লইয়ে যাই একটু কত মতো কইয়ে ইয়েন, যে কথা কইলে মনে করেন যে হ্যাঁ হইবে না একটা।
এই আমি আজগুই তোমার ব্যাপারে কথা কমু, তুমি টেনশন করো না, আজগুই হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলাপ সালাপ করলাম, এখন মিথ্যে ছিটতে তো কইলাম ব্যাপার। এখন তো ঘটকের তো ভাও করা লাগে, ঘটকের ভাও না করলে তো কাম হইবে না। মানে ঘটকে তো টাহা চাই 20,000, কমনে পামু আনে 20,000 টাহা। এখন ওই পুপের ভিড়ে দুখন গাছ আছে, তাল গাছ, তাল গাছ দুইটার যদি বেশি হলে তেরি কোনো কায়দায় হেলে মনে হয় ঘটকের ভাও দিতে পারমু। দেই ঘটকের পাই কই, একটু যাই পুপকান্দার দিকে একটু ঘুরে মুড়িয়ে দেই যে ঘটকের বেশি পাইনি, ওরে একটু কায়দা কয়দা হরা লাগবে।
আসসালামু আলাইকুম নেবো, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু, ভালো আছো বাবু?
হ্যাঁ নেবো, ওই আপনারাই মুই একটু খোঁজ দিয়ে যাওয়ার ছিলাম বাড়তে, এখন যখন আপনার পাইয়ে গেছি পোতে, তাহলে একটু দুই রকমের কথা হনেন নেবো।
কও বাবু, বাবু কও কি কথা কও কও।
নেবো আপনার শরীরটা নেবো ভালো আছে?
হ্যাঁ তোমাকে দয়া বাবু আছি ভালো।
এখন নেবো মোর তো একটু আপনার লাগে কথা আনলে, এখন ওই যে কি কম শর্মের কথা, ওই যে মোক আব্বাই যে এত জানেন, ওই যে স্কুলে যাইতে টাইতে হের তো একটু ডাঙ্গর মাইয়ে আছেন, আপনি তো মোর খবর জানেন।
কও বাবু কও। বুঝছি ওই ওই হ্যাঁ বুঝছি, বান্ধবী টান্ধবী। হ্যাঁ জানি বাবু।
মুই 20 বছর বিদেশ করি আইছি, মোর তো টাকা পয়সা ভালোই হইছে এখন।
এখন বাবু তোমার লেগে তো রাখছি আছে বাবু।
হ্যাঁ হ্যাঁ ওই আপনি তো বুঝতে লাইছেন পেটের কথা। এখন ওই যে হ্যাঁ একটু ভালো মাইয়ে আছে না, এই মাইয়ে গো তো এখন মোর পছন্দ হয়।
হ্যাঁ বাবু
এখন আব্বার তো অনেক কষ্ট করে ম্যানেজ করাইছি, আপনি যদি যাইয়ে একটু কথা টথা কইতেন।
কওয়া লাগবে না বাবু, ওই ওই আছে
ও হ্যাঁ সমস্যা নাই নেবো, ওই বিড়াই উহুর বিড়াই তো তাল গাছ আছে।
তাল কাছে গেল কামাই মেরে তা গেল
হ্যাঁ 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 সমস্যা নাই নেবো, হ্যাঁ সমস্যা নাই।
করিয়ে যারা আছে
এই এই আপনার অ্যাডভান্সটা নেবো, এই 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 মুঠের মধ্যে লন। এখন ওই মোর কথাটা চিন্তা করেন নেবো, বুঝলেন?
আছে বাবু, কালকেই তোমার আমি জানাবো বাবু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম নেবো।
আচ্ছা ওয়ালাইকুম সালাম, আমি গেলাম বাবু, দোয়া করো তোমার দেখ মনে।
তা আচ্ছা আচ্ছা, তা ভালো থাকেন।
যে হরি আমি আমার পোয়াটা আমার জীবনটা শেষ করে দেস, এই টেনশনে আর ভাল লাগে না। পোয়াটাই বিয়ে হতে চায় আমার মামারা পোয়াটা, আরে আমার পোয়াটার জীবনটা ওই মাইয়ে শেষ করবে। ওদিকে পাঁচকানি জমি, এটাও মাথায় রাখা লাগছে। তো আমি এখন কি হরি, আর আমার অতিরিক্ত প্রতিশোধ, ওই মাইয়ের মায়ে তো আমার জীবনটা শেষ করছে। পাঁচকানি জমি তো আচ্ছাড়া করা যাইবে না। এখন এটা বুদ্ধি খাটাই, ট্যালেন্ট খাটাই কাজ করতে হইবে।
লাস্ট বয়সে আর গটকগিরি ভাল লাগে না। সৌরভ নেবর পুয়াটায় মরে ধরছে, বিয়ে হরাই দেওয়াই বলে লাগবে। দেহি সৌরভ নেবরে কমে পাই, আমি খুঁজতে খুঁজতে আমার দ্বারা কম লাগছে। সৌরভ নেবরে মোটে বিশ্বেই পাই না। আসসালামু আলাইকুম সৌরভ নেব।
ওয়ালাইকুম সালাম দুদু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি দাদু ভালো। আমার তুমি মনে মনে খুঁজছি অনেক, আমার লাগে আমার কিছু কথা আছে দুদু।
এখন আমারও তো আমার কিছু কথা আনলে নেব।
দুদু মোর পোয়ার লাগিয়া আমের লাগে কিছু কথা কইতে চাই মোর পোয়ার বিষয়।
হ্যাঁ দুদু।
আমের কিছু মোর পোয়া জানাইছে, মোর পোয়া আমের
না সৌরভ দাদু, হ্যাঁ তো আমার পয় মোর কিছু জানাই টানাই নাই এখন, হ্যাঁ তো কিছু কয়টা নাই।
এখন মোর পোয়াটার লই একটা মাইয়ে দেখতে চাইছিলাম, মোর পোয়াটার লাগিয়া ওই ব্যাপারটা দেখেন আপনি।
মাই তো একটু আসে না বই দেখমু দুদু, মালপাতি তো কিছু দিতে হবে, কারণ ওই যে মাইয়ালার পক্ষের
আরে দুদু মাল লই আমি টেনশন করবেন না,
দুদু মাইয়ালা কিন্তু পাঁচ কান্দি দেওয়ার কথা কইছে।
অনে পাঁচকানি জমি দেবে মোর নামে লিখকে, মোর পোয়ার নামে না দুদু। আমের কিছু দিব অনে।
দুদু তা কিন্তু দাদু হলে 40,000ই লাগবে দাদু,
আমি টাকা লই টেনশন করেন কা,
অ্যাডভান্স না দিলে কাম হইবে না।
টাকা কত লাগবে?
20,000 অ্যাডভান্স লাগবে।
অ্যাডভান্স লাগবে? হ্যাঁ, কিন্তু মানি
নেবো বিয়ে যদি হরাই দি আমেরও লাভ আমি পোয়ারও লাভ।
মোর ব্যাপারটা তুমি গুছাইতে পারবা,
পরে পরে দিব, পোয়ার আগে সেটেল দিয়ে লই।
এর লইগে তুমি আরো কিন্তু পাবা মার।
তাই তোমার ব্যাপারটা কিছু দেখবো নাকি? অ্যাডভান্স কিছু দাও।
আমি এই কুকুর মানুষ। অ্যাডভান্স
অ্যাডভান্স না দিলে কিন্তু আমি ওই ব্যাপারটা দেখবো না। জানি তো তোমার লাগে লাইন আছে
তুমি টাকা লই টেনশন করবা না, টাকা দেয়া লাগে আমি দিব।
পাঁচখানি, ওদিক কিন্তু পাঁচখানি।
ওদিকে পাঁচখানি আমি পাম না,
হ্যাঁ তো পুয়াটা
ওটা তো তুমি আগে ওইটা লাইনটা ধরাই দাও।
ক্যাশ পাতি দাও, আমি ব্যাপারটা দেখবো।
ক্যাশ পাতি এই তোমার এই বান্ডিল যে দেখাইতেছি পর দেখান লাগে। তুমি আগে একটু মাইয়ের মাল্লা কত কও, হেই তুমি অ্যাডভান্স লাগলে 50 লই যাবা, সমস্যা কি?
অ্যাডভান্স তুমি অ্যাডভান্স দিয়ে না দিলে বোঝো না, অ্যাডভান্সটা দেওয়া লাগে না, তো আমার ওদিকে কাজ একটু ভালো হয়।
তুমি কিসের ঘটকগিরি করো?
অ্যাডভান্স না দিলে কিন্তু পাঁচখানি খুয়াবা।
না, আগে তুমি একটু লাইন একটু আগে বাইতে আনো, এরপর তোমার যা লাগে আমি বুঝবো।
হ্যাঁ আচ্ছা তাই দুদু, আচ্ছা দুদু তোমার আমি ব্যাপারটা আমি দেখবো, মানে গেলাম ওদিকে আমি 50 50 ভালো আছে।
তুমি আগে মাইয়ের মাল্লা কথা কও, এরপর আমি সব। আচ্ছা, আসসালামু আলাইকুম।
অকি দাদু যাও কই?
যাই মোর একটু ডর, আমি হাঁটতে পারি না, মোর দাঁড়া কোমর লাগছে।
আরে খোদা, তো তুমি যাও কই এখন?
যাই ওই যে সুরাইপে ধরছে, মার পুয়াকে বিয়ে হরাই দেওয়া লাগবে, পুয়াই ধরছে। দে
তোমার এই বুড়ো বয়সে এরমের এই ঘটকগিরি হরা লাগে? তুমি নামাজ পড়বা, খাবার লাবা, এই বুড়ো বয়সে মিথ্যে শিখতে দাম।
তুই তো নিজে চেহারা দিক চাইছ, বয়স তো কম হয় না, কুড়ি সারাইছে, তোর তো হরা লাগে বিয়া, তা তো বয়সে যোগান তো লাগে, লাখ দুই লাগে, মানে তাইতে ওজন লাগবে না।
হ্যাঁ হয় হয়, এই তো মিথ্যে শিখতে কই আনবা?
সুরাই আরে বেটা মিথ্যে কি বিয়া হালাল কাজ, চুরি হরমু বিয়ে হরামু, পাপে কাটা কাটি। সুরাই পেয়ে ধরি 50 আনমু, পোয়াই দিছে 70,
ও হালা তো কুত্তে কিনা খিদে, তোমার 50,000 দেবে।
50 তো দেবে না, বিয়েও তো পড়ামু না, বুঝ নাই?
ও হ্যাঁ হয়।
পাঁচখানির কথা কইয়া আর সব আনমু মোরাইয়া।
ঘটকের তো কইলাম আব্বার লাগে একটু কথা কথা কইতে, এখন অত কোনো খবর টবরও নাই। টাকা দিলাম 20,000, মোর টাকা 20,000 কি জলে যাইবে? আমি বিগত 20 বছর পর দেশে আইছি, বিদেশ গনে টাকাও তো মেলা কামাইছি, এখন ঘটকের কোনো খোঁজ খবরই তো আমি পাই না। দেহি একটু ঘটকের খোঁজ খবর লাগাইয়া যদি পাইয়ে নে একটু আজকে চললে দেহি কমনে আছে ঘটকে। ঘটকে তো আব্বার লাগে কথা কইছে না না কইছে, হ্যাঁ একটু জানা লাগে, একটু খবর টবর না লইলে তো আর হয় না। খবর না লইলে বুঝবো কেমনে? জমি তো পাঁচখানির কথা কইছি, মিথ্যে সিথ্যে যাই কইছি, মাইক তোমার পছন্দ। এন ওই লিপি তো প্রেম করছে আর এক বেটার লাগে, মোরে তো পছন্দ করে না। এখন ওই লিপির লাগিয়ে স্বর্ণের এক কানের দুল কেনসালাম, হেই দুল দুগ্গ যদি দিয়ে আনে, হেইতে যদি মোর একটু পছন্দ করে আনে। এই থাইল্যান্ড গোনে সানগ্লাস আনছি, একটু জামু লিপির লাগে দেখা করতে, দেহি কমনে আছে। দেই আগে ঘটকের একটু খুঁজছে দেই, হেলে একটু কথাবার্তা কইতে হইবে। আসসালামু আলাইকুম নেবো।
ওয়ালাইকুম আসসালাম দুদু, ভালো আছো?
ভালো আছি নেবো, আপনার খোঁজ দিই তো মুই মেলা হরছিলাম একটু আপনাকে বাড়ির দিকে। এখন কই মেলা হরছেন?
ওই তো তোমার খুঁজতে গেছিলাম,
এখন নেবো আপনারা তো এই টাহা তো 20,000 নিলেন, এখন মোর ভাই লাগে একটু কথাটা তো হইলে আপনার লাগে।
কথা তো ক্লিয়ার হইছে। এখন মাইয়ে তুমি দেখবা না তোমার বাপে দেখবে?
ও নেবো, ও নেবো, আপনি কন কি নেবো? মোর আব্বা তো একটু হরছে, নাহলে মুই পয়দা হইলাম কমনি দে নেবো। এখন তো মোর মনে করেন যে নেবো বয়স হইয়া আইছে, শীতকালও চলে, এখন মোর বাহিরটা পরে পরে মোর ডাগে।
দেখবা তুমি না তোমার বাপে?
এখন আব্বাই তো কইছে যাইবে দেখতে, মোর লইগেই যাইবে। এখন আপনি যদি কথাটা পাকা করে আইতেন মাইয়ের মাল লাগে, হেলে তো একটু ভালো হইতে আনে নেবো।
ওদিকে কথা আমি ক্লিয়ার করছি।
ও ও নেবো, এই একগর তো চিনলাম না নেবো, একগর কেটা?
আসসালামু আলাইকুম নেবু।
ওয়ালাইকুম সালাম দাদু, ভালো আছো তুমি?
একদম নাতি।
ও পানটানো তো খায় ভালোই।
হ্যাঁ,
নাতি তো এক বিয়ের বয়স হয়ে গেছে, মোর সিরিয়াল গেলে এবার তো আপনি নাতি আছে দেখ মনে নেবো, মোর মুই দেখ মনে
ওদিকে ফিটিংটা দিয়া নাতিদের হরম আগে হরিলে
কন নেবো। এন ওই কি হরছেন টারছেন একটু কন
হরছি তো ভালো। মাইয়ে তুমি দেখতে যাবা না, তোমার কাল তোমার বাপে লই যাবো।
নেবো। এন ওই মোর বাপের লই গেলে একটু ভালো হইতে আনে, হে তো যাইতে চায় না, বোঝেন না হে তো।
ওই যে স্কুল,
হয় হয়, এন ওর এন ওই নাতিদের আর কয়া লাগবে না, নাতি এমনি আইছে এমনি লাগে। এখন ওই নেবো টাট হওয়ার চিন্তা হরিণ না নেবো, মুই দেখ মনে।
তুমি তো সলিড মাল, তোমার লগে টাকা হিসেব করলে হয় না বাবু।
তাহলে ওই আপনি একটু কথাটা কালকে যাই এককালে পাকা করিয়া আইয়েন। এখন শীত যদি যায় গিয়া নেবো, বিদেশ দিয়ে আইছি, মোর ছুটি নাই বেশি দিন, এখন শীত গেলে আর বিয়ে হরি হর মুখি।
হয় তোমার বাপের লই মুই কালকেই যাবো দেখতে, বুঝছো?
হ্যাঁ এখন ওই তাল গাছগুলো দুইটা আপনার লাগে এক দিছি নেবো।
আচ্ছা, তা মুই ওদিকে ব্যাপারটা গুছ করি। তাল গাছের কথা কওয়া লাগবে না, টাকা কুড়িয়ে যাতে খুশি, তাল গাছ দিলে দেবে তাতে আরো খুশি। নাতিটা মিষ্টি মিষ্টি খায়, টাকা পয়সা দেওয়া লাগে না। আজকে কিছু দেবা?
এখন আবার মিষ্টি খাইতে দেওয়া লাগবে।
আজকে কিছু দেও।
ও তো মিষ্টি নেবো, তো পান খাই, মিষ্টি খাইতে টাকা দিতে পারবো না, পান খাইতে দি।
ওরে দুধু বোঝো না কাই, এই পুয়া পান মিষ্টি খাইলে তো ওদিকে ভালো হয় না।
ও তাই মুই মিষ্টি দুইজন দুগ্গ খাইয়েন, 20 টাকা দিলেই তো হয়। নাতির দিলাম 20 টাকা।
আচ্ছা, তাই আমি ওই ব্যাপারটা দেখবো, বাপের কালকেই যাবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা নেবো, আচ্ছা সালাম আলাইকুম নেবো। হ্যাঁ নেবো নেবো।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।